আমরা অভিযোগগুলোকে প্রথম ক্লাস্টারিং করেছি অভিযোগগুলো কোনটা কি ধরনের বিষয়ের চরিত্রের আইনগত কারিগরি এনকোয়ারি সংক্রান্ত তথ্য প্রদান সংক্রান্ত ভাগ করে আটচল্লিশটি ক্লাস্টারিং করে যে অভিযোগগুলো ছিল খুব স্পেসিফিক কিছু নির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক এটা তাঁরই অভিযোগ তাকে উত্তর দেওয়া দরকার এরকম অভিযোগ আমরা উনসত্তর ধারায় আমাদের গঠনতন্ত্রের উনসত্তর বিধি অনুযায়ী আমরা তাকে ব্যক্তিগত পর্যায়ে উত্তর দিয়েছে আমাদের মূলত এই তথ্যের গ্যাপ যার কারণে অস্পষ্টতা তৈরি হয়েছে এবং যার কারণে আপনার আমার মতো পূর্ণ আন্তরিকতার সাথে পেশাদারিত্বের সাথে কাজ করা মানুষদের একরকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এই বিষয়টি আমাদেরকে বিব্রত করেছে এই তথ্য যথাসময়ে আমাদেরকে না জানানোর কারণে কিন্তু যে কথাটি আমি আগেও স্পষ্ট করেছি নির্বাচন প্রক্রিয়ার সুরক্ষার কোনো ইতর বিশেষ ঘটে প্রথম কথা হচ্ছে ব্যালট ছাপানো তার স্থান যেখানেই হোক এবং কাটিং এটি হচ্ছে ব্যালট প্রক্রিয়ার প্রাথমিক কিছু পদক্ষেপ সুরক্ষা পর্ব কমপক্ষে পাঁচ স্তর কোনো কোনো ক্ষেত্রে ছয় স্তর বিশিষ্ট এটি সাংবাদিক হিসেবে আপনিও জানেন আমি সেটি রিপিট করছি প্রিস্ক্যান করা কোড আরোপ করা কোডের সাথে মেশিনের কম্প্যাটিবিলিটি দেখা তারপরে সেটিকে মেশিন রিডেবল করা প্রি করা প্রিটেস্ট করার পরে সিলগালাকৃত খামে সেগুলো আমাদেরকে সিগনেচার সহ আমরা বুঝে নিব এরপর আমাদের সম্মানিত চিফ রিটার্নিং অফিসার সেটি সাইন করবেন কেন্দ্রের দায়িত্বে থাকেন তিনি সিগনেচার করে বুঝে নেওয়ার পরে ওই পাঁচ বা ছয় স্টেপ কমপ্লিট হলেই তখনই শুধুমাত্র এটি ব্যবহারযোগ্য হবে অতএব এখানে কেউ পকেটে নিয়ে কেন্দ্রে যাওয়া বা এটি ব্যবহার করার কোনো সুযোগই নেই যে ওএমআর মেশিনে স্ক্যানিং করে ব্যালট পেপার ছাপানোর কাজ সম্পন্ন করা হয় তা নীলক্ষেতের কোনো দোকানে সম্ভব নয় তার আগের লাইনটি হচ্ছে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান ব্যালট পেপার ছাপানোর পর নির্দিষ্ট পরিমাণ কাটিং করে তা ওএমআর মেশিনে প্রি স্ক্যানিং পূর্বক মেশিনের পাঠযোগ্যতা নিশ্চিত করে অর্থাৎ মেশিন ডিডেবিলিটি করে সিলগালাকিত প্যাকেটে সরবরাহ করেন আই রিপিট যে ওএমআর মেশিনে স্ক্যানিং করে ব্যালট পেপার ছাপানোর কাজ সম্পন্ন করা হয় তা নীলক্ষেতের কোনো দোকানে সম্ভব নয় আচ্ছা প্রথমত আমরা একটি উন্মুক্ত দরপত্রের মাধ্যমে যেটি বলেছি প্রতিযোগিতামূলক প্রক্রিয়াতে পিপিআরের সমস্ত নিয়ম নিয়মকানুন মেনে আমরা একটি সনাম প্রতিষ্ঠানকে কাছটা দিয়েছি আপনি নাম বলেছেন আমি নাম বলতে পারছি না আমার আইনগত তার সরবরাহকারীর নাম আমি পাবলিকলি ডিসক্লোজ করতে না কিন্তু সবাই তার নাম নাম জানেন জানেন আর দ্বিতীয় ঠিক আছে পরে আমরা রেকর্ড সংখ্যক ভোটার এবং রেকর্ড সংখ্যক প্রার্থী এবারে নির্বাচনে ছিল সেটা আপনি জানেন এই পরিস্থিতিতে আমরা দেখলাম যে আমরা যদি একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান যাকে আমরা দিয়েছি তার যে পরিমাণ মেশিন আছে সেই মেশিনে এই ফলাফল প্রসেস করতে আমাদের একাধিক দিন লেগে যেতে পারে ওই পরিস্থিতিতে আমরা আমাদের আর্থিক সামর্থ্য কম থাকা সত্ত্বেও নতুন বাজেট প্রভিশন করে সবার কল্যাণার্থে আমরা আরও কিছু নতুন মেশিন যোগ করলাম আরও ছয়টি নতুন মেশিন যোগ করলাম প্রথম আটটির সাথে এবং আমরা একটি ত্রিপাক্ষিক মিটিংয়ের মাধ্যমে যেখানে আমাদের নির্বাচন কমিশন প্রশাসন এবং সর্বরা প্রতিষ্ঠান ছিলেন তাদের সাথে বিস্তারিত আলোচনা করে একটি সমযোগী প্রতিষ্ঠানকে সহযোগী হিসাবে মূল কন্ট্রাক্টের অধীনে একই কন্ট্রাক্ট আইনের কোনো ব্যক্তি এবং সেটি আমাদের সভাতে আমাদের অবদের উপস্থিতিতে নিশ্চিত করে তাকে দেয়া হলো আমরা মূলত চাচ্ছিলাম দ্রুততম সময়ে যেন আমরা ফলগুলো প্রসেস করতে পারি